বন্ধুরা, এক অতি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি আরজিকর ম্যাটারে। বন্ধুরা, তিলোত্তমার মা এবার সর্বসমক্ষে বললেন যে কি করলে আমার মেয়ের আত্মা শান্তি পাবে, আর এটা করলে আমার মেয়েরও আত্মা শান্তি পাবে, সাথে আমিও শান্তি পাবো। এমন কি করলে, চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে বলবো যে কি করলে তিলোত্তমার আত্মা শান্তি পাবে। বন্ধুরা চলুন, তার সাথে আরেকটি অত্যন্ত মর্মান্তিক বেদনাদায়ক তথ্য বন্ধুরা, যে এক 13 বছর বয়সের এক নাবালিকাকে 13 বছর থেকে শুরু করে তাকে 18 বছর অবধি লাগাতার যৌন নির্যাতন করা হয়। কোথায় ঘটনাটি ঘটেছে আর কিভাবে ঘটেছে চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো এক যৌন নির্যাতন, আবারও যৌন নির্যাতন, এক 13 বছর বয়সের এক নাবালিকাকে 13 বছর বয়স থেকে শুরু করে লাগাতার এখন 18 বছর বয়স, এখন অবধি তাকে যৌন নির্যাতনের শিকার হতে হয়েছে আর হচ্ছে। ঘটনাটি কোথায় ঘটেছে পুরো ডিটেলসে বলবো, তার আগে বলি যে তিলোত্তমার মা এবার সর্বসমক্ষে এই কথাটি বলেই ফেললেন যে এই কাজটি করলে আমার মেয়ের আত্মা শান্তি পাবে। এবার আপনাদেরকে পুরো ডিটেলসে সমস্তটা বলছি বন্ধুরা, যে আরজিকর কাণ্ডে সিবিআই যা করেছে তাতে আমরা প্রত্যেকে কতটা হতাশ, তাই না? বলা হচ্ছে যে সিবিআইয়ের তরফে দোষীর সর্বোচ্চ সাজা চাওয়া হলেও সিবিআই তদন্ত নিয়ে অনাস্থা প্রকাশ করলেন নির্যাতিতা বাবা মা দুজনেই। মানে সিবিআই যা করেছেন তাতে শুধুমাত্র নির্যাতিতার বাবা মা নয়, জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকে হতাশায় ভুক্তভোগী, তাই না? এবার বলা হচ্ছে যে কলকাতা পুলিশ 5 দিনে যা করেছে সিবিআই 5 মাসে তা করতে পারলো না। মানে কলকাতা পুলিশ 5 দিনে যেটা করতে পেরেছে, ধৃত সঞ্জয় রায়কে সামনে এনে দাঁড়িয়ে দিয়েছে যে এই হলো মেন অভিযুক্ত। কিন্তু সিবিআই বিগত 5 মাসে কি করলো, সেই একই জায়গায় স্থির থেকেছে। কিন্তু মুদ্রা কথা হলো যে শিয়ালদা আদালতের শুনানিতে শেষ হতেই এমন কথা বললেন আরজি করের নির্যাতিতার মা। নির্যাতিতার মা বলেন যে একা ওর পক্ষে আমার মেয়েকে মেরে ফেলা সম্ভব কখনোই নয়। একটা হাসপাতালের জনবহুল হাসপাতাল, যেখানে এক সরকারি হাসপাতাল, আরজিকর হাসপাতাল কত বড় নামি দামি হাসপাতাল এটা আপনারা প্রত্যেকে জানেন। সেখানে বলা হচ্ছে যে জনবহুল হাসপাতালে সেখানে কেউ একজন বাইরে এসে, বাইরের কেউ এসে, হ্যাঁ, হাসপাতালের কেউ জানতেও পারলো না এক হাসপাতালে অন ডিউটিরত এক ডাক্তারকে সে এই ধরনের ঘটনা ঘটিয়ে দিতে পারলো। এটা সত্যিকারই বিশ্বাস করা যায়? যেটা বলছেন যে এটা আমি কখনো মনে করি না যে এক বাইরের মানুষ এসে ঘটনা এক হসপিটালে ডিউটিরত এক চিকিৎসকের এই ধরনের ঘটনা ঘটাতে পারবে। আমি মনে করি হাসপাতালের কেউ এর সঙ্গে যুক্ত রয়েছে, এমনকি তারা সবাই সামনে আসবে, প্রকৃত সত্য সামনে আসবে। যখন সবাই শাস্তি পাবে তখন আমার মেয়ের আত্মা ও আমার মন শান্তি পাবে। Point to be noted. ওনারা পরিষ্কার, তিলোত্তমার মা পরিষ্কার করে বলেছেন যে কেউ তো হাসপাতালের যুক্ত আছে, না হলে এটা কখনো সম্ভব নয়। আমরা একটা কথার কথা জানি না যে যতক্ষণ না ঘরের শত্রু থাকে ততক্ষণ কিন্তু বাইরের শত্রু আমাদের কোনো কিছু ক্ষতি করতে পারে না। সুতরাং ঘরের শত্রু খুব দরকার ক্ষতি করার জন্য। তো সেটাই হয়েছে তিলোত্তমার ক্ষেত্রে, যে হসপিটালে কেউ তো জড়িত ছিল, তারপরে তো বাইরের এই ঘটনাটা ঘটাতে পেরেছে, তাই না? যদি সঞ্জয় ঘটায় তাহলে সঞ্জয় সাহস কি করে পেল? যদি বাইরের একজন মানুষ ভেতরের মানুষের সাথে কানেক্টেড না থাকে তাহলে কখনো সম্ভব না। আর সেটাই তিলোত্তমার মা বলছেন যে তারা সবাই সামনে আসবে, প্রকৃত সত্য, প্রকৃত সমস্ত সত্যটা সামনে আসবে। যখন সবাই শাস্তি পাবে তখন আমার মেয়ের আত্মা ও আমার মন শান্তি পাবে, আত্মা তখনই শান্তি পাবে। আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার শুনানি শেষে সিবিআই তদন্তে অনাস্থা প্রকাশ করলেন নির্যাতিতার বাবা মা, যেটা আপনাদেরকে এর আগে বললাম। মানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নির্যাতিতার বাবা মা বললেন যে এখন আমরা সিবিআই এর, মানে তিলোত্তমার মা বাবা বলছেন বিভিন্ন সাংবাদিকের মাধ্যমে যে সিবিআইয়ের আধিকারিকদের সঙ্গে কথা বলছি না, আমরা এখন সিবিআইয়ের আধিকারিকদের সঙ্গে কথা বলছি না, আমরা প্রশ্নগুলি আদালতের সামনে রেখেছি, সেই প্রশ্নগুলি প্রকাশ্যে বলা যাবে না। মানে কিছু কিছু প্রশ্ন ওনারা আদালতের সামনে রেখেছেন যেগুলো সামনে কিন্তু সর্বসমক্ষে বলা যাবে না। তবে এই প্রশ্নগুলি প্রকাশ্যে বললে কিছু ক্ষতি হতে পারে তদন্তে। কলকাতা পুলিশের 5 দিনের তদন্তের ফল আজকে পাওয়া গেল, পরবর্তীতে সাপ্লিমেন্টারি চার্জশিট আসবে, তার ফলও পাওয়া যাবে। কলকাতা পুলিশ যেটা 5 দিনে করলো সেটা 5 মাসে করতে পারছে না সিবিআই। দুজনকে তো ছেড়েই দিল সিবিআই, দুজনকে তো ছেড়েই দিল। আর একটা কথা বলি বন্ধুরা, যেভাবে ঢিলামি চলছে মনে হচ্ছে যে সন্দীপ ঘোষও হয়তো একদিন এই ব্যাপার থেকে রেহাই পেয়ে যাবে। আর যেভাবে চলছে মনে হচ্ছে একদিন ধৃত সঞ্জয় রায়ও কিন্তু একদিন এই ব্যাপার থেকে জানি না কি হবে। যেটা আমার মানে মন বলছে যে যেভাবে ঢিলামি চলছে, যেভাবে সিবিআই তদন্ত এক জায়গায় আটকে রেখেছে, সত্যি কি আমরা জাস্টিস পাবো না সবটাই এদিক ওদিক হারিয়ে যাবে?
আরজিকর কাণ্ডে ঘটনার 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল অভিযুক্ত সঞ্জয় রায়কে। তারপর এই মামলা কলকাতা পুলিশের হাতে, হ্যাঁ, হাত থেকে চলে যায় সিবিআইয়ের হাতে। কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে দেওয়া হয় এই মামলা। চূড়ান্ত তৎপরতার সঙ্গে তদন্ত চালিয়ে এই মামলায় নতুন কোনো দিক খুঁজে পায়নি সিবিআই। কেন্দ্রীয় এজেন্সির তরফে জানিয়ে দেওয়া হয়, এই ঘটনায় একমাত্র অভিযুক্ত ধৃত সঞ্জয় রায়। কলকাতা পুলিশ যেসব তথ্য প্রমাণ জোগাড় করেছিল তার বাইরে আলাদা কিছু করতে পারেনি সিবিআই। এটা অত্যন্ত দুঃখজনক কথা। দেখা যায় কলকাতা পুলিশ যে পথে তদন্ত করেছিল তাতে কোনো ভুল ছিল না। এখন তো এটা কথাই বলতে হয়, তাই না? এখন এই কথাটাই বলতে হয় যে তাহলে কলকাতা পুলিশ যেই পথে তদন্ত করছিল বা যেটা তদন্ত করছিল সেটাই ঠিক ছিল। সিবিআই এত কিছু করে 3D camera, এইদিকে ওটা, ওইদিকে ওটা, ষড়যন্ত্র, বিশাল ষড়যন্ত্র, লাস্টে কিছুই হলো না। তাহলে কি বলতে হয় যে সবটাই কি তাহলে ভুয়ো ছিল? দেখা যায় যে তাও সে সময় সিবিআই তদন্তের দাবিতে সওয়াল হতে থাকে বিভিন্ন মহলে। এবার নির্যাতিতার বাবা মা সেই সিবিআইয়ের ওপর অনাস্থা প্রকাশ করে কার্যত কলকাতা পুলিশের তদন্তকে মান্যতা দিলেন তিলোত্তমার বাবা মা। জানি না আপনারা কি মনে করছেন, কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে এই যে তিলোত্তমার মা বাবা আজকে ভেঙে পড়ছেন, এখানে ভেঙে পড়ার জন্য অনেক কারণ রয়েছে। যে যেভাবে সিবিআই একটা জায়গায় এসে দাঁড়িয়ে আছে চুপ করে, আর কোনো কিছু করতে পারছেন না। আমরা সাধারণ মানুষ যেভাবে ভেঙে পড়েছি, হ্যাঁ, যে কি হবে, সঞ্জয় কি তাহলে একদিন ছাড় পেয়ে যাবে? সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল এরা কি সবাই মুক্তি পেয়ে যাবে? কিছু হবে না? এটা আমাদের প্রশ্ন উঠছে। জানি না আগামীতে কি হবে, তবে অবশ্যই যে তথ্যগুলো পাবো আপনাদের সামনে তুলে দেব। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত বেদনাদায়ক একটি কথা, তথ্য, যেটি হলো যে এক 13 বছর বয়সের এক নাবালিকাকে লাগাতার ধর্ষণ করা হয়। এখন তার বয়স 18 বছর। ভাবতে পারছেন কতটা মর্মান্তিক তথ্য? মানে মেয়েদের উপর অত্যাচার দিনকা দিন কোথাও না কোথাও বেড়েই চলেছে। বলা হচ্ছে এখানে যে 5 বছর ধরে 60 জন, পয়েন্ট টু বি নোটেড, 60 জন যৌন নির্যাতন করেছেন দলিত তরুণীকে। 60 জন ধরে এক তরুণীকে নির্যাতন করেছেন, এমনই অভিযোগ উঠল কেরালায়। ঘটনাটি ঘটেছে কেরালায়, কিন্তু একথা কাউকে জানাতে পারেননি তিনি। মানে যেই নির্যাতিতার সাথে এই ঘটনাগুলো ঘটেছে সেই মেয়েটি কিন্তু, নাবালিকাটি কাউকে এই কথাটি বলতে পারেননি। অবশেষে কাউন্সেলিংয়ের সময় ভেঙে পড়লেন সেই মেয়েটি। তখনই সামনে এলো এই ভয়াবহ নির্যাতনের কাহিনী।
যদি তার কাউন্সেলিং না হতো তাহলে কোনোদিনও এই ঘটনাটি সামনে আসতোই না, কারণ মেয়েটি মানসিক দিক থেকে বিপর্যস্ত, সে ভেঙে পড়েছে, সে কমায় চলে গেছে। একটা মেয়ের সাথে এই ধরনের নির্যাতন হলে মেয়েটি কি ঠিক থাকে? কেরালায় প্রাথান বলা হচ্ছে জায়গাটি, মানে যে এলাকায় ঘটনাটি ঘটেছে সেই বলা হচ্ছে কেরালায় প্রাথানা মত্তিকা এলাকায় মহিলা সমাক্য নামের এক স্বেচ্ছাসেবী সংস্থার তরফে রুটিন কাউন্সেলিংয়ের কাজ করা হচ্ছিল। তরুণীর বাড়িতে গিয়ে তার সঙ্গে কথা বললে বিষয়টি সামনে আসে। সেই মানে কাউন্সেলিংয়ের যারা কাজ করছিল সেই স্বেচ্ছাসেবীর সংস্থার তরফ থেকে সেই মেয়েটির সাথে কথা বলে, সেই তরুণীটির সাথে কথা বলা হয়, তখন সেই সমস্ত বিষয়টি সামনে আসে যে 5 বছর ধরে তাকে কতটা অত্যাচারের শিকার হতে হয়েছে, সেসব কথা তিনি শেয়ার করেন সেই সংস্থার কর্মীদের সঙ্গে। পাথানা মত্তিকা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির সঙ্গে এরপর কথা বলেন কর্মীরা, বিষয়টি তাদের জানানো হয়। তরুণীর কাউন্সেলিং করে চাইল্ড ওয়েলফেয়ার কমিটি মনোবিদের কাছে আরও বিস্তারিত জানান, মানে মনোবিদ বুঝতে পারছেন তো, ওনাকে আরও বিস্তারিতভাবে জানান। সেখান থেকে জানা যায় তার যখন 13 বছর বয়স, মানে সেই তরুণীর 13 বছর বয়স যখন, তখন থেকে তার উপর যৌন নির্যাতন চলছে। বর্তমান তিনি এখন 18 বছর বয়সের একটি মেয়ে। প্রথম নির্যাতিত হয়েছিল প্রতিবেশীর কাছ থেকে। পয়েন্ট টু বি নোটেড, প্রথমত নির্যাতিত হয়েছিল নিজের প্রতিবেশীর কাছ থেকে। পর্নোগ্রাফি দেখিয়ে তাকে নির্যাতন করা হয়। সেই মেয়েটিকে পর্নোগ্রাফি ভিডিও দেখিয়ে তাকে নির্যাতন করা হয়। তরুণী জানান তিনি স্কুলে স্পোর্টসে উনি অ্যাক্টিভ, খেলাধুলা উনি ভালো পারেন, বিভিন্ন খেলায় উনি অংশ নেন। একটা ভালো মেয়ে, একটা সুন্দর মেয়ে, যে মেয়েটি খেলাধুলা খুব ভালো পারে, অথচ সেই মেয়েটির সাথে এই ধরনের ঘটনা ঘটেছে। সেই সূত্রেও যৌন নির্যাতনের শিকার হয়েছেন, তার ভিডিও রেকর্ড করে ছড়িয়ে দেওয়া হয়েছে। সেই থেকে তিনি ট্রমায় চলে যান। একটা ভালো মেয়ে, যেই মেয়েটির সাথে এই ধরনের ঘটনা ঘটিয়ে মেয়েটি এতটাই ভেঙে পড়ে, এতটাই মানসিক বিপর্যস্ত যে মেয়েটি ট্রমায় চলে যায়। এই ঘটনায় এ পর্যন্ত মানে তার কথা মতো তাকে জিজ্ঞাসাবাদ করার পর 15 জনকে হেফাজতে নিয়েছে পুলিশ। তরুণীর বয়ান রেকর্ড করা হয়েছে, তদন্ত চলছে, বাকিদেরও খোঁজ করছেন পুলিশ। আপনারা ভাবতে পারছেন বন্ধুরা যে কতটা মানে মেয়েদের উপর অত্যাচার করা হচ্ছে, এখনও অবধি মেয়েদের উপর লাগাতার অত্যাচার করা হচ্ছে। যার জন্য বারবার অনুরোধ করছি, যার সাথে ঘটনাটি ঘটছে, যেখানে ঘটছে, চুপ না থেকে প্রতিবাদ করো, চুপ না থেকে সেই বিষয়টাকে নিয়ে প্রোটেস্ট করুন। কারণ যত চুপ থাকবেন তত বেশি অত্যাচার হবে। আজকে মুখ খুলবেন না, কালকে আরও বেশি অত্যাচার করার ওরা সুযোগ পাবে। আজ নয় তো আর নয়। যখনই ঘটনাটি ঘটবে, যে কারো উপর ঘটনাটি ঘটছে, আপনার চোখের সামনে কারো উপর অন্যায় হচ্ছে, সেখানে প্রোটেস্ট করুন। কারণ আজকে ওর উপর ঘটনাটি ঘটছে, ওর সাথে ঘটছে, কালকে আপনার সাথেও ঘটতে পারে। সুতরাং যেখানেই দেখবেন অন্যায়, সেখানে প্রোটেস্ট করুন। আর মুখ বুজে কেউ সহ্য করবেন না, কারণ যত সহ্য করবেন তত দিনের পর দিন মেয়েদের উপর অত্যাচার কোথাও না কোথাও বেড়েই চলেছে। কত সহ্য করবে মেয়েরা? যাই হোক, চলুন প্রতিবেদনটি এখানে শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে আমার পাশে থাকবেন। আর তিলোত্তমার ব্যাপারে একটা কথাই বলবো বন্ধুরা, যে যেই সমস্ত তথ্য আপনাদেরকে দিচ্ছি প্রত্যেকটা সত্যি। তবে এটা অত্যন্ত দুঃখজনক কথা যে নতুন কোনো অপরাধী আমাদের সামনে আসছে না। তবে সিবিআই আগামীতে কি করছে, কি হচ্ছে, যে সমস্ত তথ্যগুলো পেলে অবশ্যই আপনাদের সামনে তুলে দেব। এখানে শেষ করলাম, অবশ্যই টাটা, পাশে থাকবেন।